কিছু কিছু কাজ খুব সাধারণ মনে হলেও সেই কাজগুলো কিন্তু আমরা করে উঠতে পারি না। হয়তো আমাদের ইচ্ছে থাকে কিন্তু আমরা সাহস করে করতে পারি না। তো যারা করতে পারে তাদের অবশ্যই আমি স্যালুট জানাই, ধন্যবাদ জানাই। তো ওই রকম একটা কাজ করেছে আজকে আমার ছেলে। কি করেছে চলো দেখি সঙ্গে থেকে। আজকে আমার ছেলে কি করে এসছে?
রক্তদান করে এসেছি।
হ্যাঁ, বড় গর্বের ব্যাপার এই বয়সে যে সব থেকে বড় কাজটা করা উচিত সেই কাজটা করে এসছে আমার ছেলে। এই কাজটা কিন্তু সবাই করতে পারে না, সবাই যদি করতো তাহলে তো চিন্তাই ছিল না। একদম কি কাজ করেছিস সেটা এবার বল।
আজকে আমি রক্তদান করে এসেছি।
রক্তদান করে এসছে একদম, মানে যেই 18 বছর হয়ে গেছে অমনি সে গিয়ে আগে রক্তদান করে এসছে। এবার রক্তদানটা করলি কেন? মানে ইচ্ছে হয়েছিল রক্তদানটা করলি না কাউকে দেখে?
বন্ধুরা ডেকেছিল তো চলে গেছিলাম।
আচ্ছা, বন্ধুরা ডেকেছিল, কোথায় রক্ত নিয়েছে দেখি?
এই তো ইয়াতে।
দেখি দেখা। আর
তারপর বাকি একটু ইচ্ছা হলো ভালো হবে দেওয়া, তো দিয়ে দিলাম তখন।
আচ্ছা, দিয়ে রক্ত কতটা নিয়েছে?
450।
450 ml।
হ্যাঁ।
আচ্ছা, দিয়ে তুই কতটা কেঁদেছিস?
বললো অনেক বেশি।
উরি বাবা রে, আমার ছেলে আজকে পুরো রক্ত দিয়ে চলে এসেছি গো।
আসতেছে না, দাঁড়া, অনেক কিছু আছে এখন, অনেক কিছু আছে।
অনেক কিছু আছে।
হ্যাঁ,
তো কান্নাকাটি করেছিস কি?
না না বিলকুল না। এ দেখো এটা পেয়েছি।
এটা কি দিয়েছে?
এটা একটা হলো ছোট্ট একদম পুচকা থার্মোসের বোতল।
তুই কি এই জন্য রক্ত দিতে গেছিলি?
না না, এ তো পরে জানতে হলো এগুলো দিচ্ছে বলে।
আচ্ছা, পরে জানতে পেরেছিস, বললি না তাহলে আমার আর একটা হাত থেকে নিয়ে নাও।
হ্যাঁ দেখো, তো এটার কাজ হলো, এটা হলো একটা থার্মাস, ঠিক আছে না? 31 দিন পর যখন তোমার রক্ত আবার তৈরি হয়ে যাবে, এর মধ্যে গরম গরম ভালো রক্তটা আবার দিয়ে ওটাকে রিটার্ন করে দিবে।
হ্যাঁ,
এই জন্য থার্মাস দিয়েছে, না নাহলে এমনি বোতল দিত।
সিরিয়াসলি?
আমরা এই কথাই চলছে তখন থেকে।
যে আবার আবার রক্ত হলে এইটার মধ্যে আবার রক্ত ভরে দিয়ে দে।
হ্যাঁ, গরম থাকবে না, গরম থাকবে, এই জন্য থার্মাস দিয়েছে, নাহলে নর্মাল দিত।
হ্যাঁ, তো রক্তটা কি ওরা নেবে তখন নাকি নিজেদেরকেই বার করে দিয়ে দিতে হবে যে? আচ্ছা, আর কি দিয়েছে? সার্টিফিকেট দেয়নি কোনো?
হ্যাঁ, সার্টিফিকেট জন্য তো একটা স্যারের থেকে অ্যাটেন্ডেন্স পেলাম, মানে বলে দিয়েছি।
হ্যাঁ, State Bank of Art model blood bank. আচ্ছা, এখানে ব্লাড ব্যাংক তাই বল, আমি বললাম সি কেন এলো, তোর ব্লাড গ্রুপ এখানে দিয়ে দেয়নি।
আরে এটা অন্য জিনিস।
আচ্ছা যাও এক।
ওরা তো ব্লাড গ্রুপ, আমি জানি না, ওরা ব্লাড গ্রুপ জিজ্ঞাসা করলো না আমাকে, ওরা নিজেরা পরে যা করলো।
আচ্ছা না, দরকার নেই, ঠিক আছে। আরে ওদের কাছে ব্লাডের খনি আছে, এক পয়েন্ট নিয়ে ওরা টেস্ট করতে পারবে না।
হ্যাঁ,
খেতে খেতে কি কি দিয়েছে?
ওই তো একটা কলা দিয়েছিল, একটা বিস্কিটের প্যাকেট ছিল, আর একটা ফ্রুটি ছিল, বাস। কলা বিস্কিট ওইগুলো সব ওখানেই খেয়ে নিতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
আছে এরকম, ওখানেই তোমাকে খেয়ে নিতে হবে। একটু আগে তো তোমার অনেকক্ষণ বসতে হবে ওখানে, 10-15 মিনিট একটুখানি এইভাবে যাতে রক্ত দাঁড়িয়ে যায়, তারপর ওটা ওখানেই খেয়ে নিতে হবে, তারপর তুমি যাও।
হ্যাঁ, কারোর মাথা টাথা ঘুরছে না। যখন ছুঁচ ফুটালো তুই কেঁদেছিস কতটা?
অনেক কেঁদেছি, অনেক।
সবার সাথে তো চলে গেছিস, সব বন্ধুরা ডেকে নিয়ে গেছে, সবাই রক্ত দিয়েছে?
না না, একটা তো দেখেছিল, একটা তো দেখেছিল, এই যে এখানে ভিতরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এ দিল, এ তোকে ডেকে নিয়ে গেল নাকি?
হ্যাঁ, এই ইয়েতে আছে না, এনএসএস গ্রুপে আছে, ওই ক্লাবে আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এর চক্করে কি বলে, আমি তো ছাদে ঘুরছিলাম এমনি, কারণ কি আমাদের একটু পরে আর 10 মিনিট পর ক্লাস শুরু হতো।
হ্যাঁ হ্যাঁ।
তো ডাকলো যখন, আমি বললাম হো চল তাহলে, ভালো জিনিস তো আছে, খাও কিছু নেই।
তো আর কেউ দেয়নি ব্লাড? তোদের ক্লাসে কেউ দেয়নি?
আর দুজন গেছে আমার ছাড়া।
আচ্ছা,
অ্যাকচুয়ালি কি বল না, আমরা এসে গেছি, তারপর জানতে পেরেছি ওখানে একটা সারপ্রাইজ টেস্ট নিচ্ছে বসে বসে। এবার এই চক্করে তার আগে যেতে দিচ্ছে না।
হ্যাঁ
এবার আমরা তো এসে গেছি, আমরা যেতে পারবো না এখান থেকে, তো বাস সেই জন্য যারা আসতে পেরেছিল এসতে পেরেছিল, আর একজন পরে এসে গেছে, বাস আর কি হবে।
হ্যাঁ হ্যাঁ। যা হোক, মোটামুটি 18 বছর হওয়ার সাথে সাথে সে একটা সবথেকে বড় কাজ করে এসছে। আমার যেমন একটু চিন্তা অবশ্যই হচ্ছিল, কারণ একদম প্রথম, হ্যাঁ একটু, আরে ঠিক আছে, ওই জন্য তো একটা এজ ফ্যাক্টর রাখে ওরা না, ব্লাড ব্যাংকে হোক যেখানে হোক, যে এই বয়সের পরে।
আরে ওটা প্রবলেম না, আমার শরীরে অনেক রক্ত আছে, আমি আরেক গিয়ে দিয়ে দিতে পারবো। ওরা আগে ওয়েট জিজ্ঞাসা করছে, তোমার ওয়েট কত, ওয়েট কমেছে কি না এই ক মাসের মধ্যে অনেকটা।
হ্যাঁ হ্যাঁ, ওয়েট কমেছে কিন্তু তোর,
আমার আরে ওইভাবে নয়, 10 কিলো মতো 15 কিলো মতো হঠাৎ করে এরকম কমে গেল, 1-2 কিলো কথা হয় না।
তুই তুই আগের থেকে অনেকটা রোগা হয়েছিস, এটা ঠিকই, আগের থেকে অনেকটা রোগা হয়েছিস।
আরে ওটা আলাদা জিনিস। আরে হ্যাঁ, ওটা সবার সাথে হয়ে গেছে। 10th তো আমার কত ছিল, 80 ছিল মনে হয়, 79 ছিল।
যাই হোক, তুই যখন আমাকে বললি আমি তখন ভীষণ খুশি হয়ে গেছি যে হ্যাঁ। তবে হ্যাঁ, এটা যদি অন্য জায়গায় হতো, পার্টিকুলার কোনো জায়গায় কোনো স্টেটে হতো, তাহলে সেখানে হয়তো তোকে একটা তার সাথে একটা ডিম সেদ্ধ দিত।
হ্যাঁ, না এখানেও ফায়দা আছে না, ওই সার্টিফিকেটটা পেলাম, ওর চক্করে অ্যাটেন্ডেন্স পাবো, বাইরে ঘুরতে পারলাম, ক্লাসে বসতে হলো না, আর অ্যাটেন্ডেন্স পেয়ে যাবো।
হ্যাঁ, কি না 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 না, সে ঠিক আছে, সার্টিফিকেটটা নর্মালি দেয়, সব জায়গায় সার্টিফিকেট দেয়।
আরে না, এখানে তুমি বুঝছো না, এখানে ক্লাসে বসে তোমার কি বলে এই এত পড়াটা মাথায় নিতে হলো না, আর উপর থেকে আমি অ্যাটেন্ডেন্স পেয়ে যাবো। এটা ওই ডিম সিদ্ধ থেকেও বেশি বড় জিনিস, দুটো পাবো, অনেক বড় ভাই।
তো একটাই, তো একটা ক্লাসের জন্য তো দুটোর জন্য দুটো অ্যাটেন্ডেন্স পাবি।
কি বলে তোমার কত, 100 মিনিটের জিনিস, 100 মিনিটের ক্লাস ওগুলো হলো দুটো মিলিয়ে।
ঠিক আছে, 100 মিনিটের হলেও তুই অ্যাটেন্ডেন্স পারলি, কিন্তু নর্মালি সব জায়গাতেই সার্টিফিকেটও দেয়, আর প্লাস আরও অনেক রকম বেনিফিট থাকে। যদিও বা আমি আজ অবধি কোনো দিন ব্লাড দিইনি, কারণ হ্যাঁ, কারণ আমি ব্লাড তাও দেবো বলেছিলাম।
আচ্ছা আরেকবার দেবো যখন দেখে নেবো তো, আরেকবার দিয়ে দেবো।
তোর ঠাকুমাকে যখন ব্লাড দরকার হলো তখন আমি বলেছিলাম যে আমাকে আমার ব্লাডটা নিয়ে নাও। তো আমাকে বলছিল যে তুমি শুয়ে পড়ো, তোমাকে বরং এক বোতল রক্ত তোমাকেই দিয়ে দিই। আমার যে হালত ছিল আর কি, বলে তোমাকেই আগে।
না, আমরা তো বলছিলাম আমাদের অনেক বন্ধুদেরকে, তো চাইতো বল এখন আমি ব্লাড দিতে যাচ্ছি, তো চাইতো বল আমি এখন তোকেই দিয়ে দিব, দেওয়া না হয় একসাথে।
যাও। আর একটা কি দিয়েছে দেখা তুই।
এই দেখো,
দেখা, কাছে নিয়ে এসে দেখা।
একটা ব্যাচ দিয়েছে আমাদেরকে।
আরে যাই হোক, এটা দিয়েছে, এটা কি সবাইকে দিয়েছে বল? যারা ডোনেট করেছে তাদের। I am proud blood donor, donate blood save life.
আহা, ইয়ে,
দারুণ ব্যাপার সত্যিকারে, খুব সুন্দর। নে লাগিয়ে নে, একটা ব্যাচ দিয়েছে।
হ্যাঁ ভালো, এই তো
তার মানে কি কি পেলি, মোদ্দা কথা কি কি পেলি? একটা সার্টিফিকেট পেয়েছিস, একটা ব্যাচ পেয়েছিস, একটা থার্মাস পেয়েছিস, আর খাবার পেয়েছিস, ব্যাস।
একটা ব্যাচ পেয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে আর আর হ্যাঁ, অ্যাটেন্ডেন্স পেয়েছিস।
হ্যাঁ। না, দুটো ক্লাসে পাইনি, একটা পেয়েছি, একটার সাথে কথা বলতে হবে, জানি না একটা টিচার কোনটা, তো খুঁজে কথা বলতে হবে এরকম। আজকে মানে যার ক্লাস ছিল, না না না, আজকে আরে দুটো পিরিয়ড একটা টিচারের ছিল, প্রথম দুটো পিরিয়ড, কিন্তু সেই টিচারটা আজকে অ্যাবসেন্ট ছিল, তার জায়গায় দুটো পিরিয়ডই অন্য অন্য টিচার এসেছিল।
টিচার কোনটা তুই জানিস না, এটা কি কথা? হ্যাঁ,
তো প্রথম পিরিয়ডে যে টিচার এসেছিল তাকে তো চিনি আমরা, এইচওডি আমাদের, তো তার সাথেই কথা করিয়ে নিয়েছি আমি, কিন্তু সেকেন্ড আমরা চিনি না ঠিকভাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুব ভালো, প্রাউড অফ you, good. না খুব ভালো হয়েছে, তোর বাবাকেও জানিয়ে দিস, খুশি হয়ে যাবে। দারুণ একটা খুব ভালো ব্যাপার। হ্যাঁ, ক্ল্যাপিং আমার তরফ থেকে দিয়ে দে, আমি দিলেও এখানে দেখা যাবে না, আমার তরফ থেকে এই ক্ল্যাপিং।
ইয়ে, চলো চলো।
তুই যে সাহস করেই কাজটা করেছিস সেটার জন্য সত্যিকারে বিশাল।
হ্যাঁ, এটাতে কি ছিল?
না, এটা সবাই পারে না রে, সবাই পারে না। সবাই যদি পারতো তাহলে এই জিনিসটা হতো না। আমি জানি না আগে গিয়ে তুই আর পারবি কি না, সেটা আমি জানি না, কিন্তু একবার তো দিয়েছিস, এটাই তোর অনেক বড় কথা।
আজকে দেখবো। হ্যাঁ,
রক্তদান শিবির, আমাদের বাংলায় বলে রক্তদান শিবিরে রক্তদান করে এসেছিস, তাও আবার 18 বছর হতে না হতেই একদম গিয়ে দিয়ে চলে এলি। আরে বাহ, আমার ছেলে একদম বড় হয়ে গেছে, দারুণ ব্যাপার, খুব বড় হয়ে গেছে, খুব ভালো। নে এবার সব গুছিয়ে দে, টাটা, ক্ল্যাপিং।
চলো, বাই বাই।